Hello student, welcome to GK study with Debanwita. আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ ও সাল নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে চলো প্রথম প্রশ্ন আমরা দেখে নিই, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর দেখো, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা ছিলেন কৌটিল্য, চাণক্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত ছিলেন। এর প্রশ্ন, বুদ্ধচরিত, বজ্রসূচি, সূত্রালঙ্কার, সহ্যানন্দ্র এবং সারিপুত্র প্রকরণ গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে বুদ্ধচরিত, বজ্রসূচি, সূত্রালঙ্কার, সহ্যানন্দ্র এবং সারিপুত্র প্রকরণ গ্রন্থের রচয়িতা ছিলেন অশ্বঘোষ। তাহলে এই সবগুলো গ্রন্থের রচয়িতা ছিলেন অশ্বঘোষ। নেক্সট দেখো, চরক সংহিতা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? চরক সংহিতা গ্রন্থের রচয়িতা ছিলেন চরক। নেক্সট প্রশ্ন, শতসাহস্রিকা, প্রজ্ঞাপারমিতা, মাধ্যমিকা সূত্র এবং রস রত্নাকর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? শতসাহস্রিকা, প্রজ্ঞাপারমিতা, মাধ্যমিকা সূত্রা এবং রস রত্নাকর গ্রন্থের রচয়িতা ছিলেন নাগার্জুন। পরের প্রশ্ন দেখো, সুশ্রুত সংহিতা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সুশ্রুত সংহিতা গ্রন্থের রচয়িতা ছিলেন সুশ্রুত। প্রশ্ন দেখো, কামসূত্র গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর হবে কামসূত্র গ্রন্থের রচয়িতা ছিলেন বাৎসায়ন। নেক্সট প্রশ্ন দেখো, মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থের রচয়িতা কে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থের রচয়িতা হলেন বিশাখ দত্ত। অমরকোষ গ্রন্থের রচয়িতা কে? অমরকোষ গ্রন্থের রচয়িতা হলেন অমর সিংহ। তাহলে অমরকোষ গ্রন্থের রচয়িতার নাম হলো অমর সিংহ। নেক্সট প্রশ্ন দেখো, কথা সরিৎ সাগর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে কথা সরিৎ সাগর গ্রন্থের রচয়িতার নাম হলো সোমদেব। প্রশ্ন দেখো, যুক্তি কল্পতরু গ্রন্থের রচয়িতা কে? যুক্তি কল্পতরু গ্রন্থের রচয়িতা ছিলেন ভোজ। পরের প্রশ্ন দেখো, দাসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর এবং প্রতিষ্ঠা সাগর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে এর উত্তর কি হবে? দাসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর এবং প্রতিষ্ঠা সাগর গ্রন্থের রচয়িতা ছিলেন বল্লাল সেন। বল্লাল সেন হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, চাচনামা গ্রন্থের রচয়িতা কে ছিলেন?
তাহলে উত্তর হবে চাচনামা গ্রন্থের রচয়িতা ছিলেন কাজী ইসমাইল এবং এর ফরাসি অনুবাদক ছিলেন আবু বকর। নেক্সট দেখো, রোগ বিনিশ্চয় এর রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে রোগ বিনিশ্চয় এর রচয়িতা ছিলেন মাধব কর। অভিজ্ঞান শকুন্তলম, মালবিকা অগ্নিমিত্রম, মেঘদূতম এবং কুমার সম্ভবম এর রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? অভিজ্ঞান শকুন্তলম, মালবিকা অগ্নিমিত্রম এবং মেঘদূতম এবং কুমার সম্ভবম গ্রন্থের রচয়িতা ছিলেন কালিদাস। দেখো, সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থের রচয়িতা কে ছিলেন? ক্লাসটি সকলে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থের রচয়িতা হলেন ভাস্করাচার্য। ভাস্করাচার্য ছিলেন সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থের রচয়িতা। এর পরের প্রশ্ন দেখো, বৃহৎ কথামঞ্জুরি গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর হবে বৃহৎ কথামঞ্জুরি গ্রন্থের রচয়িতা ছিলেন ক্ষেমেন্দ্র। ক্ষেমেন্দ্র হলেন বৃহৎ কথামঞ্জুরি গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন দেখো, কিরাতার্জুনিয়ম গ্রন্থের রচয়িতা কে? কিরাতার্জুনিয়ম গ্রন্থের রচয়িতা ছিলেন ভারবি। পরের প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা ছিলেন বিশু শর্মা। বিশু শর্মা ছিলেন পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন দেখো, সূর্য সিদ্ধান্ত পঞ্চসিদ্ধান্তিকা এই গ্রন্থের রচয়িতা কে ছিলেন? বরাহমিহির ছিলেন সূর্য সিদ্ধান্ত এবং পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন দেখো, দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা কে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা হল দণ্ডিন। দণ্ডিন হল দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন দেখো, মত্তবিলাস বা প্রহসন এর রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে মত্তবিলাস বা প্রহসন এই গ্রন্থের রচয়িতা হলেন মহেন্দ্র বর্মন। আয়ুর্বেদ দীপিকা গ্রন্থ এর রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে আয়ুর্বেদ দীপিকা গ্রন্থ এর রচয়িতা ছিলেন চক্রপাণি দত্ত। পরের প্রশ্ন দেখো, রামচরিত মানস এর রচয়িতা কে ছিলেন? তাহলে উত্তর হবে রামচরিত মানস এই গ্রন্থের রচয়িতা ছিলেন গোস্বামী তুলসীদাস। শেষ প্রশ্ন দেখো, রামচরিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? রামচরিত গ্রন্থের রচয়িতা ছিলেন সন্ধ্যাকর নন্দী।